গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমি ভালো আছি। গাইস, আজকে বাজার থেকে কি কি নেওয়া হয়েছে তা আপনার সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন। একটু পর আমি কিচেন রুম আপনাদের দেখাচ্ছি। তো গাইস দেখেন, এখানে বাজার আছে, এখানে কি আছে, আলু, এটা কাঁচামরিচ, টমেটো, তারপর পেঁয়াজ, তারপর দুইটা লাউ নিয়ে আসছে, আর ওই যে শসা। তো গাইস, আম্মু আম্মু কি কি রান্না করছে এটাও আপনাদের সাথে শেয়ার করে আপনারা দেখতে থাকেন। এখানে মূলা ভাজি, মুরগির মাংস, এই যে ডিম ভুনা, মূলা দিয়ে ডাল, এই যে এখানে এখানে এখানেও মুরগির মাংস। গাইস, তো আজকে সবার রাত কে কে নামাজ পড়বেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর গাইস, আজকে ব্লগ এ পর্যন্ত, আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।